এই ভিডিওটা পুরোপুরি না দেখে কেউ মন্তব্য করবেন না। পিতাদের বিরুদ্ধে বলতে হয় এই কারণেই, কিছু কিছু পিতা আছেন, কিছু কিছু বাবা আছেন, তাদের বিরুদ্ধে বলতে হয় যে কিছু প্রবাসী ভাইয়েরা আছেন, রক্তে ঘামের টাকায় ওনারা টাকা পয়সা ইনকাম করে বাবার কাছে রক্ষিত রাখেন, বাবা জায়গা সম্পত্তি কিনে দিবেন ছেলের নামে। কিন্তু দেখা যায় যে যেই ছেলে বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাচ্ছেন, সেই ছেলের নামে জায়গাটা না খরিদ করে বাবার নামে নিচ্ছেন।
এটা এটা হলো দক্ষিণ অধিকার, দক্ষিণ অধিকার।
অন্যান্য ভাইদের, অন্যান্য ছেলেদের প্ররোচনায়, স্ত্রীর প্ররোচনায় নিজের নামে জায়গাটা নিচ্ছেন, কিন্তু টাকা পাঠাচ্ছেন প্রবাস থেকে একজনে, কিন্তু জায়গাটা রেজিস্ট্রেশন করার কথা ছিল ওই প্রবাসী যে ব্যক্তি আছে ওনার নামে, কিন্তু সেটা না করে বেশিরভাগ বাবা অনেকটা অভিযোগ শোনা যায় যে নিজ নামে জায়গাটা করে নিচ্ছেন।
এটা সবজি তো আরো জিজ্ঞেস কি বলছি বুঝছে না অধিকার। ইয়ে ইয়ে দক্ষিণ এই আছে আছে
আর অনেক ছেলে আছেন ভদ্র সভ্য দেখে হয়তো বাবার বিরুদ্ধে কোনো কথা বলেন না, কিন্তু পরবর্তীতে যখন আপনি মারা যাবেন কি জবাব দিবেন নিচে গিয়ে?
কয়লো কয়লো আছে আছে উত্তর এটা দক্ষিণ এটা দক্ষিণে আছে অধিকার।
আপনি যে সন্তান আপনার টাকা ইনকাম করে আপনাকে টাকাটা দিয়েছে ওর নামে জায়গাটা নেওয়ার জন্য, কিন্তু আপনি তাকে তো জায়গাটা তার নামে লিখে দেন নাই, বরঞ্চ সবার নামে জায়গাটা করে নিচ্ছেন। কি জবাব দিবেন আপনি? এখন বিষয় হচ্ছে, যদি ছেলে যদি নিজ ইচ্ছায় স্বেচ্ছায় যদি বলে যে আপনি আপনার নামে জায়গাটা রেজিস্ট্রেশন করেন, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু যখন বাবাও সম্মতি দেয় যে আমি তোমার নামে জায়গাটা নিতেছি, একটা ভালো জায়গা পেয়েছি, তুমি টাকা পাঠাও, এখন প্রবাসে থেকে উনি বাবার প্রতি বিশ্বাস রেখে এই কষ্ট উপার্জিত টাকাটা পাঠিয়েছেন, আর বাবা এখান দিয়ে ওনার নিজ নামে কোনো চাপের কারণে হোক অথবা কোন চিন্তা থেকে আমি জানি না, উনি ওনার নিজ নামে জায়গাটা লিখে নিচ্ছেন। কিন্তু এই লিখে নেওয়াটা তো আপনার জন্য সুফল বয়ে আনবেন না। এই লিখে নেওয়ার কারণে কিন্তু ভাই ভাইদের ভিতরে, বোনদের ভিতরে সম্পর্ক নষ্ট হয়। কারণ ওই ছেলে তো চিন্তা করেছে যে তার নামে জায়গাটা নিয়েছে, যখন প্রবাস থেকে দেশে আসে তখন দেখে যে না, নিজের নামে তো জায়গা নেয় না, বরঞ্চ পিতার নামে জায়গা নিয়েছে, আর সব ভাইয়েরা বোনেরা সেই জায়গাতে এখন অংশীদার অংশ পাচ্ছে, বা সেই জায়গা নিয়ে কোন দল, সেই জায়গা নিয়ে মারামারি, সেই জায়গা নিয়ে দখল সংক্রান্ত নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা অহরহ হচ্ছে। তাই পিতাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই বলছি, যেই সন্তান আপনার কাছে যে উদ্দেশ্যে টাকাটা দিচ্ছে, আপনি সেই উদ্দেশ্য অনুযায়ী ওই সন্তানের জন্য করে যান।
তাহলে পরকালে গেলেও যেমন শান্তি পাবেন, আপনার রেখে যাওয়া যারা উত্তরাধিকারী আছে তারাও শান্তিতে বসবাস করবে, কোনো ধরনের সমস্যা, মারামারি, ঝগড়াঝাটি কোনো কিছুই সৃষ্টি হবে না। তাই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। অহরহ অভিযোগ আমাদের কাছে আসে, সেই বিষয়ে আপনাদেরকে সচেতন করার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।